في كتاب مكنون لا يمسه إلا المطهرون. وقال الله تعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وفقد قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى في شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شكر دروس পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আল্লাহ পাকের নিকট লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মহতি জলসার মধ্যে এসে কথা শোনা এবং বলার মতন তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কালিমাতুর শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা কিসের মজলিস? কোরআনুল কারিমের। কোরআন শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
কোরআন মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। সকলে বলেন, কোরআন মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়, শুনো মুমিন মুসলমান পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? যারা কুরআনুল কারীমকে পড়বে, কুরআনুল কারীমকে আজমত করবে, কুরআনুল কারীমকে মোহাব্বত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মান বাড়িয়ে দিবেন না কমিয়ে দিবেন? কেন বাড়িয়ে দিবেন? আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে সম্মানিত মাসের মধ্যে নাজিল করেছেন। কি মাসের মধ্যে? সম্মানিত মাসের মধ্যে। কোন মাসের মধ্যে নাজিল করেছেন? আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে রমজান মাসের মধ্যে নাজিল করেছেন। রব্বে কারীম কেন কুরআনুল কারীমকে নাজিল করিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কুরআনুল কারীমকে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। আর এই কুরআনুল কারীমকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে এই জন্য প্রেরণ করেছি, যারা সৎ পথে চলতে চায়, এটা সৎ পথ প্রদর্শককারী হিসেবে আমি কুরআনুল কারীমকে নাজিল করেছি। আমি রব্বে কারীম এই কুরআনুল কারীমকে এই জন্য নাজিল করেছি, এটা ন্যায় এবং অন্যায়ের পার্থক্যকারী হিসেবে আমি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমকে নাজিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বিল বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। কথা বলেন ঠিক না বেঠিক? এই কুরআনুল কারীম সম্মানী নাকি অসম্মানী? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই এই কুরআনুল কারীম হলো গা সম্মানিত। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নাহু ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে একটি পাণ্ডুলিপি হিসাবে লিপিবদ্ধ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীমকে অপবিত্র অবস্থায় ধরা যাবে? পবিত্র অবস্থায় ধরতে হবে, অপবিত্র অবস্থায় কোরআনুল কারীমকে ধরা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা পবিত্র অবস্থায় এই কোরআনুল কারীমকে স্পর্শ করিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা জিনিসের স্থান রয়েছে। মানুষের যেমন ঘর বাড়ি রয়েছে, ফেরেশতাদের যেমন একটা স্থান রয়েছে, এই কোরআনুল কারীমেরও একটা বাড়ি আছে। আছে কি আছে না? আপনাকে বলতে পারেন সেই বাড়িটা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ফি লাউহিম মাহফুজ। এই কোরআনুল কারীমের বাড়ি হলো গা লৌহে মাহফুজের মধ্যে। বলেন সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কোরআনুল কারীমকে সম্মান করবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানুষের মধ্যে সম্মানিত করে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? একজন ইমাম, বড় মাপের ইমাম ইমাম ছিলেন ইমামে খালকি রহমতুল্লাহি আলাইহি। একদিন রাত্রে শুয়ে আছেন, এমত অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে বললেন, হে ইমামে খালকি, তুমি এমন ব্যক্তির বাড়িতে যাও, গিয়ে আমার পক্ষ থেকে তাকে সালাম প্রেরণ করো। ইমামে খালকি রহমতুল্লাহ আলাইহি সকাল হলেন, সকাল হয়ে যাওয়ার পরে ওই বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন ব্যক্তির এমন অবস্থা, তার শরীরের মধ্যে কোনো স্বাচ্ছন্দ্যতা নাই, তার শরীরের মধ্যে কোনো পরিপাটি নাই, তার জামা কাপড়ের কোনো পরিপাটি নাই, বাড়ি ঘরের কোনো পরিপাটি নাই, তার সুরতের মধ্যে কোনো পরিপাটি নাই। ইমাম খালকি রহমতুল্লাহ আলাইহি অন্তরের মধ্যে ইতমিনান হলো না যে বিশ্বনবী তাকে সালাম দিতে পারে। এই জন্য ইমামে খালকি রহমতুল্লাহ আলাইহি পরিবর্তন করে আবার বাড়িতে চলে আসলেন। পরের দিন যখন ঘুমাইলেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার স্বপ্নে আসলেন। আসার পরে ধমকের সুরে ইমামে খালকি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে ইমামে খালকি, তুমি কেন কালকে আমার ওই ব্যক্তিকে তুমি সালাম প্রেরণ করো নাই? জলদি করে তুমি ঘুম থেকে উঠো, জলদি করে উঠো, এখন গিয়া আমার ওই ব্যক্তিকে আমার পক্ষ থেকে সালাম প্রেরণ করো। ইমামে খালকি রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ ঘুম থেকে উঠলেন। উঠে যাওয়ার পরে ওই বাড়িতে গেলেন, গিয়া দেখলেন এমন অবস্থায় যা পূর্বে দেখেছেন। এবার ব্যক্তিকে ইমামে খালকি জিজ্ঞাসা করেন, আপনার মধ্যে কোনো ভালো আমল আছে কিনা? আপনার মধ্যে এমন কোনো ভালো আমল আছে না যে আমলে আল্লাহ খুশি হয়, আল্লাহ রাসূল খুশি হন? ব্যক্তি বললেন, না, আমার কাছে এমন কোনো ভালো আমল নাই। আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমি পূর্ণাঙ্গভাবে আদায় করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত প্রতিকা জীবন যাপন করি, এই হলো আমার আমল। এবার ইমামে খালকি রহমতুল্লাহ আলাইহি বলেন, না না, আপনার মধ্যে এমন কোনো বিশেষ আমল আছে যার কারণে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি আছেন? ব্যক্তি বললেন, না, আমার কোনো আমল নাই, তবে আমার একটি প্রতিদিন এমন আমল আছে, এটা আল্লাহর কাছে পছন্দ হইলে হইতেও পারে বা না হইতেও পারে। ইমামে খালকি রহমতুল্লাহ আলাইহি বলেন, সেটা কি আমল? তখন সেই ব্যক্তি বললেন, আমি প্রতিদিন ফজর নামাজ পড়ে বাড়িতে এসি, বাড়িতে আসার পরে আমি ঘরের থাকের মধ্যে একটি কোরআনুল কারীম রয়েছে, আমি সেই কোরআনুল কারীমকে আমি সামনে নিয়ে চুমু খাই, বুকের মধ্যে লাগাই, মাথার মধ্যে লাগাই। কোরআনুল কারীমকে আমি উন্মুক্ত করে খুলে খোলার পরে প্রত্যেকটি হরফের মধ্যে হাত রাখি আর ক্রন্দন করতে থাকি। আমি এমন ক্রন্দন করতে থাকি, আমার দাড়ি মুবারক ভিজে যায়, আমার দাড়ি মুবারক ভিজে যায়, আমি এইটা প্রতিদিন করে থাকি। এই কথা বলার সাথে সাথে ইমামে খালকি আর বুঝতে বাকি রইল না। এবার ইমামে খালকি ব্যক্তিকে বললেন, ও জনাব, আপনার এই আমলকে আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন, পছন্দ করেছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই আমলকে পছন্দ করে বিশ্বনবীর পক্ষ থেকে আপনাকে সালাম প্রেরণ করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলেন, ব্যক্তি যতই গরিব হোক না কেন, ব্যক্তি যতই নিঃস্ব হোক না কেন, ব্যক্তি যেরকম হোক না কেন, সেই ব্যক্তি যদি কোরআনুল কারীমকে মোহাব্বত করে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে সকলের মাঝে সম্মানিত করে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তিকে আল্লাহ রাসূল সালাম প্রেরণ করেছেন সেই ব্যক্তিকে জান্নাতি না জাহান্নামী? অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি জান্নাতি। এই জন্য যে ব্যক্তি কোরআনুল কারীমকে মহাব্বত করবে, কোরআনুল কারীমের পথে চলবে, কোরআনুল কারীমের পথ অনুসরণ করবে, সেই ব্যক্তিগুলাই জান্নাতি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। রব্বুল কারীম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মধ্যে কোরআনুল কারীমকে পাঠাইয়াছি। এই কোরআনুল কারীমকে যে অনুসরণ করবে, অনুকরণ করবে, তারাই জান্নাতে যাইবে এবং পৃথিবীর কোনো কিছু তাদেরকে পথ ভ্রষ্ট করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম হাফেজ ইমাদউদ্দিন ইসমাইল ইবনে উমর ইবনে কাসিরের ব্যাখ্যা গ্রন্থে, তাফসীর গ্রন্থে উল্লেখ করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, কিতাবুল্লাহ হচ্ছে আল্লাহ তাআলার একটি রশি, যে রশিটা আকাশ থেকে জমিন পর্যন্ত আল্লাহ তাআলা রেখেছেন। যে ব্যক্তি এই রশিকে পাকড়াইয়া ধরবে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যায়। বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনুল কারীমকে যে মানবে, কোরআনুল কারীমের অনুযায়ী জীবন যাপন করবে, কোরআনুল কারীমের যে হুকুম রয়েছে সেইগুলা মানবে, কোরআনুল কারীমের যে নিষেধাজ্ঞা রয়েছে সেইগুলা পরিত্যাগ করবে, কোরআনুল কারীম অনুযায়ী জীবন করবে, কোরআনুল কারীম অনুযায়ী রাষ্ট্র গঠন করবে, কোরআনুল কারীমের অনুযায়ী নিজের পরিবার পরিজনকে চলাইবে, ওই ব্যক্তির জন্য কোরআনুল কারীম কাল কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কাল কিয়ামতের দিন মা হাসর এমন অবস্থা হবে, ছেলে গিয়ে মার কাছে বলবে, ওগো মা, তুমি দুনিয়ার মধ্যে আমার জন্য অনেক কষ্ট করেছো, শীতকালে তুমি শীতের মধ্যে আমি প্রস্রাব করে দিয়েছিলাম, সেই প্রস্রাব করে কি করে পরিপাটি করে রেখে আবার আমাকে তুমি জড়াইয়ে নিয়েছো। ওগো মা, দুনিয়ার মধ্যে তুমি না খাইয়ে আমাকে খাওয়াইছো। ওগো মা, দুনিয়ার সুখের জন্য আমার জন্য তুমি অনেক কিছু করেছো।
জীবনে অনেকগুলো তুমি সুখগুলো পরিত্যাগ করেছ, কিন্তু আমার সুখের জন্য সব করেছ। ওগো মা, আজকে চিরস্থায়ী সুখ আসবে, তুমি আল্লাহর কাছে একটু সুপারিশ করো আমার জন্য, আমি যেন জান্নাত পেয়ে যাই। তখন মা বলবে, ওগে বাবা, দুনিয়ার মধ্যে আমার একটা সন্তান ছিল বটে, তুমি কে আমি তোমাকে চিনি না। কারণ পেরেশানি এমন হবে, পেরেশানি এমন হবে মা, হাসরের দিন নিজের সন্তান, নিজের মা তাকে সন্তানকে চিনবে না, নিজের পিতা তার সন্তানকে চিনবে না, নিজের বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার সন্তানকেও চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। অতঃপর সন্তান বাবার কাছে যাবে, বাবা গো, তুমি দুনিয়ার মধ্যে আমার জন্য ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব কিছু রেখে এসেছো। ওগো বাবা, আমার জন্য তুমি দুনিয়ার মধ্যে এমন কিছু করো নাই যে আমি সুখ করতে পারবো না। আমার সুখের জন্য তুমি সব কিছু কি করেছো, আমার জন্য করেছো। বাবা, আজকে আমার চিরস্থায়ী সুখের জন্য আল্লাহর দরবারে তুমি আমার কাছে, আল্লাহর কাছে একটু সুপারিশ করো। তখন বাবার মার মতো বলবে, দুনিয়ার মধ্যে আমার একটা সন্তান ছিল বটে, কিন্তু তুমি কে আমি তোমাকে চিনি না। এই কাল হাসরের দিন এমন পেরেশানি হবে, বাবা তার সন্তানকে চিনবে না, ভাইয়ের কাছে যাবে এক কথা বলবে, সাথী বৃন্দর কাছে যাবে একই কথা বলবে, তার আত্মীয় স্বজনের কাছে যাবে একই কথা বলবে। কিন্তু কাল কিয়ামতের দিন কোরআন কারীম বলবে, ওগো আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়ার মধ্যে আমাকে তেলাওয়াত করেছে, তোমার যেটা হুকুম ছিল সে অনুযায়ী আমল করেছে, তোমার যেটা নিষেধ ছিল সেটা পরিত্যাগ করেছে। গো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার এই বান্দাকে জান্নাত না দিবা ততক্ষণ পর্যন্ত আমি তার থেকে সরব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআন কারীমকে, ওগো তোমাকে যেহেতু করেছে, তোমাকে যেহেতু আজমত করেছে, মোহাব্বত করেছে, তুমি তাকে নিয়ে জান্নাতে চলে যাও। অতঃপর কোরআন কারীম তাকে নিয়ে হাঁকাইয়া হাঁকাইয়া জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তি কোরআন কারীমকে মোহাব্বত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? ছোট্ট একটি ঘটনা মনে পড়েছে, ছোট্ট একটি ঘটনা মনে পড়েছে। হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে একটা কবর পড়ল। এই কবরে হযরত ঈসা আলাইহিস সালামের কবর, ঈসা আলাইহিস সালাম পথে দিয়ে যাচ্ছিল, রাস্তার মধ্যে একটি কবর পড়ল। আমরা আগে জেনে নিই ঈসা আলাইহিস সালাম কেমন লোক ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে অনেকগুলা বৈশিষ্ট্য দিয়েছিলেন, তন্মধ্যে তিনটা বৈশিষ্ট্য হলো উল্লেখযোগ্য। নাম্বার এক, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছিলেন মৃত ব্যক্তিকে উনি জীবিত করতে পারতেন, বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছিলেন চক্ষু অন্ধকে হাত বাড়ানোর সাথে সাথে চক্ষুর দৃষ্টি ফিরে পাইতেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে তিন নম্বর এমন শক্তি, এমন ক্ষমতা দিয়েছিলেন, কোনো ব্যক্তি কুষ্ঠরোগ ছিলে তাকে শরীরে ভুলে দেওয়ার সাথে সাথে তার কুষ্ঠরোগ বাড়ি হয়ে যেত, বলেন সুবহানাল্লাহ। ওই ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে একটা খবর পাইলেন, অনুভব করলেন কবরের মধ্যে আযাব হইতেছে। সময় সংকীর্ণতার কারণে হযরত ঈসা আলাইহিস সালাম তার গন্তব্যে পৌঁছলেন, ওখানে কয়েকদিন ছিলেন। আবার যখন প্রত্যাবর্তন করে আসেন, ঠিক ওই কবরের সামনে আসা মাত্র অনুভব করলেন কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বাইর হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম কবর ব্যক্তিকে জাগ্রত করলেন, জাগ্রত করে তাকে জিজ্ঞাসা করলেন, ও কবরবাসী, আমি কিছুদিন পূর্বে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম তোমার কবরের মধ্যে আযাব হচ্ছিল, আবার যখন কয়েকদিন করে প্রত্যাবর্তন করে যখন আবার ফিরলাম দেখতেছি তোমার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, ব্যাপারটা কি? এবার কবরবাসী হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালামকে বলেন, ওগো নবীজি, আপনি যেটা বলেছেন ঠিক বলেছেন, সত্যি বলেছেন। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, কেমনে করে হলো? তখন ব্যক্তি বলেন, আমি যখন মৃত্যুবরণ করি দুনিয়ার মধ্যে আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে এসেছিলাম, সেই সন্তানটা ভূমিষ্ঠ হলো, হাঁটি হাঁটি করে পা পা করে যখন চার থেকে পাঁচ বছর হয়েছে তখন আমার সেই সন্তানটাকে আমার আহলিয়া মাদ্রাসায় ভর্তি করেছেন। মাদ্রাসা ভর্তি করার পরে তার উস্তাদ আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, মহত্ব, আজমত, ওই কুরআনুল কারীমের প্রথম যে পড়ার সময় যে বিসমিল্লাহ পড়তে হয়, তার উস্তাদ এই বিসমিল্লাহর সবকটা দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সন্তানকে যখন বিসমিল্লাহর সবকটা দিল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতা আমার কাছে পাঠাইয়া জাহান্নামের সমস্ত আযাবগুলো দূর করাইয়া জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। বলেন কিসের কারণে? কোরআনুল কারীমের কারণে। এই জন্য যারা কোরআন পড়বে, যারা কোরআনকে মহাব্বত করবে, তারা দুনিয়ার মধ্যে সম্মানী নাকি অসম্মানী? সম্মানী। কি বলেন? সম্মানী না? আমি প্রথমেই আল্লাহ রাসূল হাদিস পড়েছিলাম, আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার উম্মতরা শোনো, দুনিয়ার মধ্যে ইঞ্জিনিয়ার বড় নয়, ডক্টর বড় নয়, প্রেসিডেন্ট বড় নয়, যত মানুষ কিছু আছে, ধনাঢ্যবান ব্যক্তি আছে, তারা বড় নয়। দুনিয়ার মধ্যে সবচাইতে বড়, সবচাইতে সম্মানী হলো গা যে কুরআনুল কারীম পড়ে এবং পড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যারা কুরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখবে, কুরআনুল কারীমকে মুহাব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনুল কারীমের জীবন অনুযায়ী, কুরআনুল কারীমের হুকুম অনুযায়ী, কুরআনুল কারীমের যে কথা বলা হয়েছে কুরআনুল কারীমকে তেলাওয়াত করে, কুরআনুল কারীমকে আজমত করে আল্লাহ তাআলা সেই জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, তাহলে আমরা দোয়া করি, সকলে বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন। রব্বে কারীম, আমাদের সমস্ত জিন্দেগীর গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও। ওগো আল্লাহ, তোমার কুরআনুল কারীমের তেলাওয়াত করতে পারি, তোমার কুরআনুল কারীমের তেলাওয়াত করে কুরআনুল কারীমের মুহিব্বিন হইতে পারি, সেই তৌফিক তুমি দান করিয়া দাও। ওগো আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের মুরব্বিয়ান যারা কবরবাসী আছে আল্লাহ, ওগো আল্লাহ, জানি না কোন অবস্থায় আছে আল্লাহ, ওগো আল্লাহ, সেই দাদা দাদু নানা নানি আত্মীয় স্বজনের কবর বা কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ওগো আল্লাহ, এই যুবক ভাইয়ের আজকে যে মিলায় মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ, ইচ্ছা করলে তারা ডান্সের গান বাজনার মাহফিল, ইচ্ছা করলে ডান্সের গান বাজনার সমাবেশ করতে পারতো। ওগো আল্লাহ, তোমাকে ভালোবাসে, তোমার নবীকে ভালোবাসে, কুরআনুল কারীমের মজমা করেছে। ওগো আল্লাহ, ওই যুবক ভাইদেরকে তুমি আল্লাহ নেককার হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছেন আল্লাহ, ওগো আল্লাহ, প্রত্যেককে তোমার দান ও শিফাতে শিফায়ে কামেলা আজলা দায়বা নসিব করিয়া দাও। ওগো মালিক আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার নবীজির ঘর জিয়ারত না হইল আল্লাহ, দুনিয়ার থেকে তুমি আমাদেরকে উঠাইও না আল্লাহ। আল্লাহ তোমার নবীজির আল্লাহ ঘর জিয়ারত, তোমার নবীজির রওজা মুবারক জিয়ারত করার মতো তুমি তৌফিক দান করিয়া দাও আল্লাহ। ওগো আল্লাহ, গুনাহ করব না আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.